ঔদ্ধত্যকারীদের আওয়াজ কি এখন আর তোমার কানে আসে? আসে? কারণ এদেরকে আমি শেষ করে দিয়েছি, এদেরকে ঘুমের মধ্যে শেষ করে দেয়া হয়েছে। সুতরাং আপনি আন্দোলন করবেন, আপনি অমুকের পতন করবেন, এগুলো ভুলে যান। আপনি করেন হচ্ছে তার গোলামি, আর সেই গোলামের যদি আপনি আসল গোলাম হতে পারেন, তাহলে তাদেরকে যেরকম ঘুমের মধ্যে, পানির মধ্যে বিভিন্নভাবে অন্যকে দিয়ে আল্লাহ তাআলা শেষ করে দিয়েছেন, এদের পরিণতিও কি তাই হবে ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। Last is very important. In কুনতুম মুমিনিন। আপনি মুমিনের গুণাবলী পড়তে থাকেন। মুমিনের গুণাবলী সর্বপ্রথম হচ্ছে আত-তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইকুন ইলা আখিরিল আয়া। মুমিনের গুণাবলী হচ্ছে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আপনি নামাজে দাঁড়াবেন, আপনার নামাজ হবে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্তকারীদের নামাজ। সুতরাং আপনি ভয় অন্য কাউকে করবেন না, আপনি ভয় করবেন কাকে? আল্লাহ। আর চরিত্রের এই উদারতা, উন্নত ভূষণ যদি আমরা সাবমিট করতে পারি, I believe বাংলাদেশের অসংখ্য মায়েরা আজকের পাওয়া যাচ্ছে, পাওয়া যাবে যেদিন সেদিন বেশি দূরে নয়। আজকের আওয়ামী লীগ, আজকের প্রশাসন বাংলাদেশের পাঠ্যপুস্তক থেকে, শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে, নবী রাসূলদের জীবন, খোলাফায়ে রাশিদিনদের জীবন, ভালো মানুষের জীবনকে উঠিয়ে দেওয়ার মাধ্যমে নাস্তিক মুরতাদের সেই পরিকল্পনা বাস্তবায়নের যে উদ্যোগ নিচ্ছে, আজকে এই জন্য প্রাইমারি স্কুলগুলোতে আমি সরকারের সমীক্ষায় বলবো, প্রাইমারি স্কুলগুলোতে আজকে লোক নেই, আর কোনো ভালো জল জৌসের কোনো মাদ্রাসা নয়, কিন্তু সেখানে ছাত্রের কোনো অভাব নেই। এর কেন? সরকারকে আমি, প্রধানমন্ত্রীকে বলবো, আপনি একটা সমীক্ষা চালান, বাংলাদেশের কতজন পুলিশ, র্যাব, কতজন সরকারি আমলা তাদের সন্তানদের কাছকে তারা মাদ্রাসায় দিচ্ছে, আপনি প্রশিক্ষণ, আপনি সমীক্ষা চালান। কারণ সবাই উদ্বিগ্ন, কারণ তারা দেখছে তাদের সন্তান পরিবার থেকে জন্ম হচ্ছে ঐশীর, যে বাবা মাকে হত্যা করছে, বাবাকে 21 টুকরা করে ফেলছে অক্সফোর্ড থেকে ডিগ্রি নিয়ে আসার পর। সুতরাং আগামী দিনের জাতির সম্ভাবনার বাতিঘর নিয়ামতের নাম হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, এই জমিনে যদি ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা না হতো, বাংলাদেশে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান এবং যুবক, অসংখ্য জমিন খুঁজে পাওয়া যেত, যেখানে আল্লাহকে সেজদা করার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যেত না। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ থেকে কি আলাদা? বুয়েট কি আলাদা? সেখানে এখনো কোরআন শরীফ রাখলে, পড়লে নির্যাতন চালানো হয়। এটি কোন বাংলাদেশ? আমরা কি এইরকম একটি বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, যেই বাংলাদেশের যুবকেরা কোরআন পড়লে, নামাজ পড়লে তাদেরকে পিটানো হবে, আবরারের মতো তাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে তাদেরকে নিঃশেষ করে দেওয়া হবে? আমরা মনে করি এই জাতির জন্য আজকে সব